স্বাগতম স্বাগতম লও স্বাগতম, স্বাগতম স্বাগতম লও স্বাগতম, স্বাগতম স্বাগতম লও স্বাগতম, স্বাগতম স্বাগতম লও স্বাগতম, স্বাগতম স্বাগতম লও।
মণ্ডলী, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ কে স্ব স্ব হাউসে অবস্থান গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার, চিরদিন তোমার আমার, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাড়ায় বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম স্যার। ক্যাডেট সার্জেন্ট মাহির বিবরণ দিচ্ছি যে টিএসপির সম্মান গার্ড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। Aye aye sir.
এবার মাননীয় প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ প্যারেড পরিদর্শনে যাবেন। মাহির ইসলাম এবং তার সহযোগী মুশফিক এবং ইফতির নেতৃত্বে অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এইমাত্র বিএনসিসি দল পরিদর্শন শেষে আমাদের ছোট্ট সোনামণিদের ছোটখাটো ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি গার্ল গাইড দল পরিদর্শন শেষে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ ধীরে ধীরে নয় স্কাউট দল পরিদর্শনে যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং শান্ত আজকের পরিবেশ। আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দ আবার অভিবাদন মঞ্চে গমন করবেন।
আসসালামু আলাইকুম স্যার। পরিদর্শন শেষ স্যার। স্যার।
আমরা দেখতে পাচ্ছি মাহির ইসলামের নেতৃত্বে তার মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করছেন।
আসসালামু আলাইকুম স্যার। প্যারেড মার্চ করার অনুমতি প্রার্থী স্যার। স্যার।
অনুমতি দেওয়া হলো। মাহির ইসলাম অত্যন্ত চমৎকার ছন্দে তার সহযোগীদের নিয়ে স্ব স্ব অবস্থানে অবস্থান গ্রহণ করছে এবং মার্চ পাস্টের প্রস্তুতি নিচ্ছে।
প্যারেড ডান থেকে কদমে মার্চ করবে, 20 কদম দূরত্বে। গার্ড আগে। প্যারেড 30 সেকেন্ড করবে।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক হাউসের হাউস নেতারা তাদের স্ব স্ব অবস্থানে অবস্থান গ্রহণ করছে। আমরা আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত এবং আকর্ষণীয় মার্চ পাস্ট শুরু হবে।
গার্ড মসজিদে জলদি চল।
শুরু হলো আকর্ষণীয় মার্চ পাস্ট।
ব্যান্ডের তালে তালে সার্জেন্ট মাহের ইসলামের দিক নির্দেশনায় শুরু হয়ে গেল আকর্ষণীয় মার্চ পাস্ট। অভিবাদন মঞ্চের দিকে দৃপ্ত পায়ে এগিয়ে আসছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস, সংক্ষেপে বিএনসিসি দলের শিক্ষার্থীরা। The students of BNCC is coming to the greeting stage. It is a paramilitary organization that trains students from schools, colleges and universities to become disciplined citizens of the country. আমরা দেখতে পাচ্ছি সার্জেন্ট মাহের ইসলাম তার দলকে নিয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
গার্ড দেখবে দাঁড়ে দেখ।
সার্জেন্ট মাহের ইসলাম প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরই পিছনে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে নৌ স্কাউট দল। স্কাউট দলের দায়িত্বে রয়েছেন সম্মানিত শিক্ষক জনাব নকিবউদ্দিন এবং রবিউল ইসলাম স্যার। 1974 সালে বিশ্ব স্কাউট সংস্থার 105তম সদস্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশ স্কাউট সমিতি। নৌ স্কাউট দলের দলনেতা আব্দুর রহমান ফাহিম তার দলকে নিয়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
আব্দুর রহমান ফাহিম সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরই পেছনে অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে গার্লস গাইড দল। এর দায়িত্বে আছেন সম্মানিত শিক্ষক জনাব মিশু চৌধুরী। বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে পুরুষের পাশাপাশি নারীরাও বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্ব দরবারে হাজির করতে সক্ষম হয়েছে, যার একটি দৃষ্টান্ত হলো গার্লস গাইড। 1976 সালে গার্লস গাইডকে শিক্ষামূলক প্রতিষ্ঠান রূপে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয় এবং ওয়ার্ল্ড অ্যাসোসিয়েশন অব গার্লস গাইডসের সদস্যপদ দেওয়া হয়। গার্লস গাইড দলের দলনেতা বিবি কুলসুমা প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। Bengali culture and literature is unthinkable without home presence. He is Rabindranath Thakur. এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাউসের ছাত্ররা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে নুসরাত জাহান আনিকার নেতৃত্বে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাউসের ছাত্রীরা। এরপর এগিয়ে আসছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হাউসের ছাত্ররা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। দেশের সামাজিক ও অর্থনৈতিক অসাম্যের কারণে কবি কাজী নজরুল ইসলামের মনে যে অভিমান ও ক্ষোভের সঞ্চার হয়েছে, সেটি তার লেখনীতে নান্দনিক ও কাব্যিক দৃষ্টিভঙ্গিতে প্রকাশ পেয়েছে। এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হাউসের ছাত্ররা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হাউসের ছাত্রীরা। নাসির আক্তার নিহার নেতৃত্বে তারা প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জল পান যে করতে দেব শালি ধানের চিরে। পল্লীর মানুষের আশা, স্বপ্ন, আনন্দ, বেদনা ও বিরহ মিলনের আবেগ মধুর চিত্র খুঁজে পাওয়া যায় যার কবিতায়। তিনি হলেন পল্লী কবি জসিমউদ্দিন। এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই পল্লী কবি জসিমউদ্দিন হাউসের ছাত্ররা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে কাউসার জাহান কলির নেতৃত্বে পল্লী কবি জসিমউদ্দিন হাউসের ছাত্রীরা। প্রধান অতিথিকে সম্মান জানিয়ে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে ছবি এঁকে বিদ্রোহ ঘোষণা করার মাধ্যমে অত্যন্ত তাৎপর্যপূর্ণ অবদান রেখেছিলেন যে চারুশিল্পী, তিনি হলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। এই মুহূর্তে তোফায়েল আহমেদের নেতৃত্বে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এই শিল্পাচার্য জয়নুল আবেদিন হাউসের ছাত্ররা। তাদের পরপরই প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে নাহিলা আঞ্জুমের নেতৃত্বে শিল্পাচার্য জয়নুল আবেদিন হাউসের ছাত্রীরা। তারা প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এর পর মুহূর্তে এগিয়ে আসছে এই মার্চ পাস্ট অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় ব্যান্ড দল। এই ব্যান্ড দলের নিরলস পরিশ্রমের কারণে আমরা চমৎকার একটি মার্চ পাস্ট উপভোগ করতে পারছি। সম্মানিত সুধী, তাদের এই নিরলস পরিশ্রমের পেছনে যাদের তাৎপর্যপূর্ণ অবদান রয়েছে তারা হলেন আমাদের স্কুলেরই প্রাক্তন শিক্ষার্থীগণ। 2021 ব্যাচের মারুফ ভাইয়া, রাহিব ভাইয়া, ঈশা ভাইয়া, 2022 ব্যাচের রায়হান ভাইয়া, মোহন ভাইয়া, 2024 ব্যাচের পিয়াল ভাইয়া, রাকিবুল ভাইয়া এবং রাহাত ভাইয়া। এই আকর্ষণীয় ব্যান্ড দলটির দায়িত্বে রয়েছে আমাদের স্কুলের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ তাহির খান। দলনেতা রোহানের নেতৃত্বে এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানাতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে এই আকর্ষণীয় ব্যান্ড দল। প্রত্যেকটি সদস্য খুবই সুশৃঙ্খলতার সাথে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। সত্যি খুবই চমৎকার, সুন্দর এবং নান্দনিক একটি দৃশ্য। এই মুহূর্তে প্রধান অতিথিকে সম্মান জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রোহানের নেতৃত্বে এই আকর্ষণীয় ব্যান্ড দল। ধন্যবাদ ব্যান্ড দলকে এবং তার সাথে সংশ্লিষ্ট সকলকে। সম্মানিত সুধীমণ্ডলী, টিএসপি কমপ্লেক্স সেকেন্ডারি স্কুল বিসিআইসির একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই স্কুলের শিক্ষার্থীরা যে শুধু পড়ালেখা এবং ভালো ফলাফলই নয়, সহশিক্ষণের দিক দিয়েও তারা সমানভাবে অগ্রসর, তারা প্রমাণ করে দিচ্ছে আমাদের এই চমৎকার মার্কশিট উপহার দেওয়ার মাধ্যমে।
আমি সবার করতালি কামনা করছি। আমাদের এই ব্যান্ড দলকে করতালি দিয়ে উৎসাহ দেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি। পরে করতালি হবে তাদের জন্য। অত্যন্ত চমৎকার এবং সুন্দর আজকের এই মার্চ পাস্ট প্রতিযোগিতা সুসম্পন্ন হলো।
জীবন একটি প্রতিযোগিতার ক্ষেত্র, যেখানে নিজেকে তৈরি করতে হয় আগামী প্রতিযোগিতার জন্য। সবার মধ্যে লুকিয়ে আছে অমিত সম্ভাবনা। এর অঙ্কুরোদ্গমে সহযোগিতা করা আমাদের সকলেরই দায়িত্ব। ক্রীড়ায় তারুণ্য, ক্রীড়ায় শক্তি, সুস্থ দেহে সুন্দর মন। ক্রীড়া পৃথিবীর সকল সভ্য সমাজের সুস্থ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ক্রীড়াক্ষেত্রে আছে শৃঙ্খলতা চর্চার অনন্য সুযোগ। টিএসপি কমপ্লেক্স সেকেন্ডারি স্কুলের 38তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি অংশ অর্থাৎ মার্চ পাস্ট অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীরা যে সবসময় বিদ্যালয়ের দালান কোঠায় আবদ্ধ হয়ে শিক্ষা গ্রহণ করবে এমন নয়, বরং শিক্ষা সহায়ক পরিবেশ ও সহশিক্ষামূলক কর্মকাণ্ডই একজন শিক্ষার্থীকে প্রকৃত শিক্ষাদানে ভূমিকা রাখে। ফলে তারা বিশ্ব দরবারে নিজেদের দেশকে ভালোভাবে তুলে ধরতে পারবে এবং একজন সুনাগরিক হিসেবে সুপ্রতিষ্ঠিত হবে। এটি আজ আজ আমাদের স্কুলের শিক্ষার্থীরা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে সুস্পষ্টভাবে প্রমাণ করেছে। এই মার্চ পাস্টে সকল দলের সক্রিয় ভূমিকা ছিল, এজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সুস্থ, সবল ও আনন্দময় জাতি গঠনের পথে আজকের এই আয়োজন সাফল্যমণ্ডিত হোক, আমি এটিই আশা করছি। এই মার্চ পাস্ট পরিচালনায় যারা অবদান রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেকটি দলের সঙ্গে সম্পৃক্ত শিক্ষকদেরকে, যাদের ঐকান্তিক প্রচেষ্টা ও সঠিক সিদ্ধান্তের কারণে আজকের মার্চ পাস্টটি সম্পন্ন হয়েছে।
ধন্যবাদ। এ পর্যায়ে মার্চ পাস্ট শেষে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে জয়ধ্বনি দেওয়ার জন্য সার্বিকভাবে প্রস্তুত বিএনসিসি দলের দলনেতা মাহির ইসলাম। সুন্দর এবং চমৎকার কণ্ঠে আমরা একটি সমাপনী দেখব। এবার মাহির ইসলাম মাননীয় প্রধান অতিথিকে জয়ধ্বনি দিবে।
Parade! সম্মানিত প্রধান অতিথিকে তিন জয়ধ্বনি দিবে। জয়ধ্বনি! বাংলাদেশ টিএসপি স্কুল সম্মানিত প্রধান অতিথি।
মার্চ পাস্ট শেষ হলো এবং বিএনসিসি প্রধান মাহির ইসলাম মাননীয় প্রধান অতিথিকে জয়ধ্বনি দিলেন।
আমি 2025
টিএসপি কমপ্লেক্স লিমিটেডের ক্রীড়া সুযোগ্য উদ্বোধন ঘোষণা করছি। এইমাত্র উদ্বোধন ঘোষণা করা হলো। আমাদের সম্মানিত প্রধান অতিথি প্রকৌশলী শ্যাম সুখচন্দ্র স্যার শুভ উদ্বোধন ঘোষণা করলেন এবং কবুতর উড্ডয়ন করলেন, কবচ মুক্তি দিলেন এবং বেলুন উড্ডয়ন। এখন বেলুন উড্ডয়নের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। মুক্ত আকাশে বেলুন উড়বে টিএসপি স্কুল সেখানে উড়ে যাচ্ছে অত্যন্ত সুন্দর এবং চমৎকার গতিতে। এবার মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করছে দশম শ্রেণীর শিক্ষার্থী সেরা ক্রীড়াবিদ সোহান। সোহানের জন্য করতালি, জোরে করতালি প্রত্যাশা করছি।
Parade হুঁশিয়ার। আসসালামু আলাইকুম স্যার। প্যারেড বিরতি করার অনুমতি প্রার্থী স্যার।
অনুমতি দেওয়া হলো।
স্যার।
আমাদের বিএনসিসি প্রধান আজকে এক সপ্তাহ ধরে তার দল বল নিয়ে খুব পরিশ্রম করেছে। সাথে সাথে স্কাউট, গার্লস গাইড এবং অন্যান্য হাউসের শিক্ষার্থীরাও যথেষ্ট পরিশ্রম করেছে। আমরা জানি না আমাদের ছোট্ট সোনামণিদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কতটুকু সফল এবং সার্থক হয়েছে।
বিরতি চলে পায়ে করবে স্যার।
ব্যান্ডের তালে তালে সকল দল বিরতিতে যাবে।
প্যারেড মধ্যতে জলদি চল।
আমরা দেখতে পাচ্ছি ব্যান্ডের তালে তালে সকল দল বিরতিতে যাচ্ছে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা হাউস আছে, সবাই নিজ নিজ হাউসে অবস্থান গ্রহণ করবে, যাতে করে আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালনায় কোনো রকমের সমস্যা সৃষ্টি না হয়। আমি হাউস শিক্ষকগণের সহযোগিতা কামনা করছি। আপনারা একটু সহযোগিতা করেন যাতে করে ছাত্রছাত্রী।